সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজকে কপি সারের চাপান সার সম্বন্ধে কিছু টিপস দেব, তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমস্ত ভাই বোন এবং সুপ্রিয় দর্শকবৃন্দকে বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন। ছাদ বাগানে কপি চাষ একদম জমির মতোই হয়ে থাকে। ছাদ বাগানে কপি চাষ যেটি গ্রো ব্যাগের মাধ্যমে বসানো হয়েছিল এবং কিভাবে বসাতে হয়, কিভাবে গ্রো ব্যাগের মাটি তৈরি করতে হয়, কিভাবে চারা রোপণ করতে হয়, FAMILY CARE ছাদ বাগান চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। আজকে আমি যেটি আলোচনা করব, এই যে এটি সুন্দর গ্রোথ এসছে, আমরা সামনে দেখছি বাঁধাকপির গাছগুলো এবং ওলকপির গাছগুলো। আজকে যে সেক্টরটা নিয়ে আমি আলোচনা করছি বর্তমানে, সেটি হলো বাঁধাকপি এবং ফুলকপি, ওলকপি সরি, এবং সঙ্গে দেওয়া আছে ব্রোকলি। এগুলো হচ্ছে ব্রোকলি আর এগুলি হচ্ছে ওলকপি। অলরেডি ওলকপির আকৃতি এসে গেছে, ওলকপির আকৃতি এসে গেছে, যেটি আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তাহলে আমরা যে গাছগুলো বসিয়েছিলাম আজ থেকে মাত্র 15 থেকে 20 দিন আগে আমরা যে গাছগুলো বসিয়েছিলাম, বর্তমানে এই গাছগুলো এবার কপি ফলনের উপযুক্ত হয়ে এসছে। কিছুদিনের মধ্যে কপির ফলন আসতে শুরু করবে। ঠিক এই মুহূর্তে এই গাছগুলিতে কি ট্রিটমেন্ট করার প্রয়োজন আছে। এই যে ওলকপি দেখা যাচ্ছে, বাঁধাকপির গাছগুলো একটি আকৃতি নিয়েছে ভালো। এখন এই মুহূর্তে ঠিক গাছগুলোর চেহারা যখন এইরকম হবে তখন কি চাপান সার দেওয়া হবে। আমরা পুরোপুরি অর্গানিকভাবে ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে কপি চাষগুলো করছি। যে কপি চাষ ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে হচ্ছে সেটি শুরুতে দেওয়া হয়েছিল ভার্মি কম্পোস্ট। এক একটি গ্রো ব্যাগে 200 গ্রাম করে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছিল এবং রেগুলার জল দেওয়া হয়। এছাড়া আর কোনো সার দেওয়া হয়নি। কিছুটা চাপান সার এই মুহূর্তে প্রয়োগ করতে হবে। কত? খুব কম। আমরা ছাদ বাগানে যেহেতু অর্গানিক বেসিস সবজিগুলোকে চাষ করছি, তাই আমরা রাসায়নিক সার বেশি দেব না। কিন্তু গাছকে ডেভেলপ করতে গেলে, গাছের শক্তি আনতে গেলে সামান্য চাপান সার আমরা এবার প্রয়োগ করব। কি দেব সেটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা থাকবে। আর এই মুহূর্তে আমি বাগানের অন্য প্রান্তে যে ফুলকপির চারাগুলো আছে, গাছগুলো আছে, সেখানটা যাব। ফুলকপি বলুন, ওলকপি বলুন, বাঁধাকপি বলুন, প্রত্যেকটা গাছ খুব সুন্দর আকৃতি নিয়েছে, যাদের বয়স 15 থেকে 20 দিন। এখন এই মুহূর্তে এই গাছগুলোর গোড়া থেকে ঠিক দূরত্বে একদম গ্রো ব্যাগের ধার বরাবর, যাতে কোনো রকম শিকড়ের ক্ষতি না হয় সেটা মাথায় রেখে প্রত্যেকটা গাছের ঠিক 4 থেকে 5 ইঞ্চি দূরত্বে একদম সাইডে কিছুটা মিউরেটিক অফ পটাশ, প্রতিটি গ্রো ব্যাগে 5 গ্রাম মিউরেটিক অফ পটাশ আর 5 গ্রাম ডিএপি যথেষ্ট, আর কিছু নয়। কারণ পটাশটা দিতে হবে, গাছগুলো শক্তভাবে দাঁড়িয়ে থাকবে, পাতাগুলো মজবুত হবে, এবং ডিএপিটা যে কপিগুলো আসবে সেগুলোকে ফলন হতে সুবিধা হবে, উন্নত হবে। এখানে আমরা যে ফুলকপির চারাগুলো দেখছি, এগুলো আর 15 থেকে 20 দিনের মধ্যে ফুলকপি ধরতে শুরু করবে। আর আমরা অন্য প্রান্তে যে বাঁধাকপির প্ল্যাটফর্মটা দেখছি, এখানেও ঠিক একইভাবে 15 থেকে 20 দিনের মধ্যে বাঁধাকপির উৎপাদন আসতে শুরু করবে। ওলকপি অলরেডি চেহারা আকৃতি নিতে শুরু করেছে। তাহলে আমরা ঠিক এই মুহূর্তে প্রতিটি গ্রো ব্যাগে আমরা এই যে গাছটি দেখছি গোড়া আছে, প্রায় 5 ইঞ্চি ডিস্টেন্স আছে, ঠিক এই পোর্শনটায় দূরত্বে যেখানে শিকড়ের শেষ অংশে 5 গ্রাম পটাশ আর 5 গ্রাম ডিএপি আমরা দিয়ে দেবো। রবিবার দিন ছুটির দিন আমি এটি দেব। তা কিভাবে দেব একটু অনুমানটা দিয়ে দিই, কারণ প্রতিটা গাছে ভিডিওর মাধ্যমে দিয়ে দেখানো ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। ঠিক একটি যন্ত্র দিয়ে গাছের গোড়ার ঠিক যেখানে গোড়াটি আছে তার দূরত্বে, একদম দূরত্বে যেখানে শিকড়ের শেষ অংশ আছে, এইখানে হালকা করে মাটিগুলো সরিয়ে দিয়ে সেখানে 5 গ্রাম পটাশ এবং 5 গ্রাম ডিএপি এক একটি ব্যাগে আমরা দিয়ে দেব। তাহলেই ঠিক ফাইনালি 15 থেকে 20 দিন পর কপি বাগানে কপির যে ফলন আসছে, কপির যে ফলন হচ্ছে এবং কপি কত সুন্দর পরিমাণে হয় সেটি আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আর সবসময় মাথায় রাখতে হবে গাছের গোড়া শুকিয়ে না যায় এবং গোড়ায় জল না জমে। ছাদ বাগানে যে সমস্ত গ্রো ব্যাগে সবজি চাষ করা হয় জল জমার কোনো সম্ভাবনা নেই, সর্বদা বেরিয়ে যায়। তাহলে আমরা চাপান সার সম্বন্ধে আলোচনা করলাম। গাছে উপযুক্ত ফলন এবং ভালো সাইজের কপি চাষ করার জন্য আমাদের এই চাপান সারটা খুব জরুরি। তাই আজকের ভিডিওতে কপি চাষের চাপান সার সম্বন্ধে যে আলোচনাটা করলাম, আশা করি নবাগত ভাই বোনেদের যথেষ্ট উপকারে আসবে। তাই এই ইনফরমেটিভ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। একটি লাইক ভিডিও তৈরিতে যথেষ্ট উৎসাহ করে, একটি লাইক দিতে ভুলবেন না। তা যাক, আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না। সমস্ত ভাই বোনদের পুনরায় নমস্কার জানিয়ে, সুপ্রিয় দর্শকবৃন্দকে নমস্কার জানিয়ে এবং ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যাতে করে প্রত্যেকটা ভাই বোন এবং আমরা সকলে সুস্থ থাকি, আগামী দিন আবার নতুন ভিডিও সকলের সঙ্গে আমরা দেখা করতে পারি, এই আশা রেখে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।